বিশাল করে দুই গোষ্ঠীর মধ্যে মারপিট জানা যায় নিগো বাণিজ্যকে কেন্দ্র করে এই ঘটনাটি সংঘটিত হয় অভিযোগ সিপাহীজোলা জেলার ডি এস বিশালগড় অফিস থেকে টেন্ডার ছাড়া হয় এক গোষ্ঠী আরেক গোষ্ঠীকে টেন্ডার জমা না দিতে বলাকে কেন্দ্র করে সংঘর্ষ বাঁধে মঙ্গলবার বিকেলে বিশালগড়ের ডি এস অফিসের সামনে দুই গোষ্ঠীর মারপিট এবং ইট বৃষ্টি শুরু হয় বিশালগড় থানার পুলিশ ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও এখন থমথমে পরিবেশ বিশালগড়ে অন্যদিকে নিগো বাণিজ্যকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষের পর সদলীয় কর্মীদের গ্রেফতার করার দাবিতে বিশালগড় থানা ঘেরাও করা হয় দাবি ওঠে দুষ্কৃতিকারীদের গ্রেফতার ও কঠোর শাস্তি যারা বিশালগড়ের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য আমরা বিশালগড়ের সমস্ত অংশের জনগণ আজকে তাদের বিচার মূলত ঘটনা হলো আজকে তিনটে সাড়ে তিনটার দিকে সমাজদ্রোহী বাদল পাল বসন্তজিৎ সরকার তাদের নেতৃত্বে কিছু সমাজদ্রোহী ডিডাব্লিউএস অফিসে তারা জড়ো হয় এবং আমাদের দুজন কন্ট্রাক্টার সেখানে গেলে তাদের গালিগালাস করে এবং ওই সমাজ দেশে তাদের উপর আক্রমণ করে পরবর্তী সময়ে আমাদের অনেকে জন এটা খবর পায় সবাই আমরা গেলে মন্ডলে কিন্তু সবাই আমরা যাই পরি কি হয়েছে সেটা জানার জন্য সেখানে গেল আমাদের অগত্য গালিগালাজ করে এবং আমাদের কিছু কার্যকতার উপর আক্রমণ করে এই সমাজ কত কতজনের নামে আছে আমরা প্রায় দশ জনের মতন যারা আমাদের কার্যকর্তাদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে আমরা করব করবো সবচেয়ে দুঃখের বিষয় হলো এই বাদল পাল বসন্ত সরকার গত দেশের নির্বাচন আয়োগ আমরা লক্ষ্য করেছি সিপিএম এ পার্টি পিছিয়ে গিয়ে তারা ফান্ড দিয়েছিল এবং বিশালগড়ের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করেছিল তারা পিডব্লিউডি অফিস ডিডাব্লিউডি অফিস সবখানে তাদের রাজত্ব কায়েম করেছে এবং তাদের পেছনে বিশাল একটা অদৃশ্য শক্তি রয়েছে তার বিরুদ্ধে আমরা আজকে সর্বস্তরের জনগণ আজকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে বিশাল পৌঁছতেছে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করবো তাদের অতি সত্ত্বেও গ্রেপ্তার করতে হবে যদি তাদের গ্রেপ্তার না করা হয় আগামী দিনে বিশালগড়ের সব অংশের মানুষ এই বিশালগড়কে শান্ত রাখার জন্য আমাদের মাননীয় বিধায়ক যে আহ্বান রেখেছেন বিশালগড়কে শান্ত রাখার জন্য বিশালগড়ের পরিবেশকে সুন্দর করার জন্য বিশালগড়কে উন্নয়ন করার জন্য ওনার যে আহ্বান সেটা যাতে কোনোভাবে একাত না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি এবং যারা সমাজ দুই বিশাল করে তাদেরকে বিশাল করে তাদের যাতে জায়গা হয় কারাগারে সেদিকে লক্ষ্য রেখে আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি তাদের বিরুদ্ধে আমরা মামলা করব